মম বিকশিত কর অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করো হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে অন্তরমম বিকশিত কর অন্তরতর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে